আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কেমন আছো? তোমার নামে তো অনেক রিপোর্ট শুনলাম, তুমি নাকি ইউটিউবে শুধু কাজ দেখাও, ওখান থেকে কোনো কিছু শেখার নাই, তোমার ভিডিওগুলো থেকে বলে কোনো কিছু শেখার নাই, তাই তো অনেকে বলে। হ্যাঁ বড় ভাই, আসলে আমার ভিডিওগুলো থেকে শেখার কিছু নাই, তবে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো থেকে যে সকল টেকনিশিয়ান ভাইয়েরা গ্রামগঞ্জে থাকতো তারা অনেক সময় দেখা যেত যে আসলে অনেক কিছু বুঝতে পারতো না যে আসলে এই জিনিস দিয়ে এই কাজগুলো হয়, এই জিনিসগুলো দিয়ে এই কাজগুলো হয়। তো এইগুলো বোঝানোর জন্যই জাস্ট আমি কিন্তু আসলে এই ভিডিওগুলো করি। আচ্ছা বাদ দাও, এসব সব বাদ দিয়ে দাও। আজকে কি কোনো ভিডিও বানিয়েছো? জি বড় ভাই, আজকে ছোট্ট ছোট্ট একটা ভিডিও আছে, ভিডিও চলেন দেখি দেখি ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগবে, ইনফরমেশনাল ভিডিও আর কি, বুঝছেন বড় ভাই? চলেন দেখি। আসসালামু আলাইকুম, স্বাগতম bd ic master official YouTube চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি নেটওয়ার্ক চেক করার মতো কোনো অবস্থা নাই। তো মূলত আমরা যে ফোনগুলোতে নেটওয়ার্কের কখনো কানেকশন নাই, এই সময় আমরা একটা নেটওয়ার্কের কানেকশন চেক করব অথবা নেটওয়ার্ক চেক করব, অথবা আমরা একটি ফোন কনফার্ম হওয়ার জন্য কাউকে দেব, সেই সময় আমরা কিভাবে বুঝতে পারবো যে আসলে নেটওয়ার্ক চেক করাটা পসিবল। যেহেতু এখানে একটা স্পিকার দিয়ে, একটা প্লাস্টিক দিয়ে নেটওয়ার্ক ফাংশনটি করা হয়েছিল ক্যাসিংয়ের মাধ্যমে, তো এটা আমরা কিভাবে চেক করতে পারি? বন্ধুরা, অনেক সময় অনেকভাবে চেক করা সম্ভব হয়, কিন্তু আমরা এটা এইভাবে চেক করতে পারি যে আমার হাতের ভিতরে দেখতে পাচ্ছেন বেশ কিছু ওয়্যার আছে, অনেকগুলো তার আছে। আর এগুলো যারা সিনিয়র টেকনিশিয়ান ভাই তারা অবশ্যই জানেন যে আমরা যখন আগে কাজ করতাম আমাদের টুলসের সাথে এই ওয়্যারগুলো, এই তারগুলো কিন্তু আমরা পেতাম, কিন্তু এখন আর এগুলো পাওয়া যায় না। তো এখান থেকে আমি একটি একটি তার এখান থেকে খুলবো, অনেকগুলো তার আছে এখানে দেখতে পাচ্ছেন। তো একটি তার আমি এখান থেকে খুলে ফেলি। খুলে ফেলার পর আমরা বুঝতে পারবো যে এই তারটি দিয়ে আসলে কীভাবে কাজ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে ইউ আকারে একটি স্টিল আছে, আর এই স্টিল এই পাশে একেবারে কোম্পানি থেকে লাগিয়ে দেওয়া। বন্ধুরা, এটি দিয়ে অন্য কি কাজ করা যায় আমার সঠিক জানা নাই, তবে এটা দিয়ে আমি যে কাজটি করি সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটাকে কিন্তু লাগিয়ে দিয়েছে কোম্পানি। আর এই মাথায় দেখতে পাচ্ছি যে আমাদের আয়রন ধরানো, দেখতে পাচ্ছেন আয়রন দিয়ে রাং ধরানো আছে। তো এই মুহূর্তে আমরা যেটা করতে পারবো যে এখানে নেটওয়ার্ক কানেকশন থেকে যে একটি ক্যাবেল গেছে ওই পাশ মাদারবোর্ডের ওই অংশ থেকে এই অংশ পর্যন্ত আমাদের কোনটি পজিটিভ লাইন সেটিকে আমরা আমাদেরকে বের করতে নিয়ে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এ পাশেও একটি মাইনাস চিহ্ন, ওই পাশে একটি মাইনাস, আর মাঝখানে পজিটিভ। তার মানে আমাদের হচ্ছে মাঝখানেটাই হচ্ছে নেটওয়ার্কের যে জিএসএম, সেই জিএসএম এর পজিটিভ লাইন। তো আমরা এখান থেকে একটা জাম্পার সরাসরি এই যে এখানে যে একটি স্টিলের মাথা আছে এই মাথা অপর দিকে রাখবো, আর এই মাথা রাখবো আমরা এইখানে। দেখা যাক আমাদের নেটওয়ার্কের কাজটি হয় কিনা এবং নেটওয়ার্ক কি আমরা আসলে পরীক্ষা করতে পারি কিনা, আসলে আমাদের নেটওয়ার্ক ফোনটিতে আছে কিনা। বন্ধুরা, সর্বপ্রথম আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা ফোনটিকে একবার অন করে দেখি সিম উঠিয়ে। বন্ধুরা, আমার এই ভিডিওটি করা অনেক সময় অনেক টেকনিশিয়ান প্রশ্ন করেন যে ভাই এই ওয়্যারগুলো দিয়ে, এই তারগুলো দিয়ে আমরা কি কাজ করব, এটা তো আমাদের টুলসের ভিতরে আগে দিয়েছিল, আমরা ফেলে রেখেছি, এটা দিয়ে কি কাজ করব। বন্ধুরা, আমি যে কাজ করি সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম। অন্য অন্য কাজ যদি করা যায় তাহলে আপনারা কেউ আমাকে বলবেন যে রনি ভাই এই কাজ, এই ওয়্যারগুলো দিয়ে অন্য আরও অনেক কাজ আছে যে কাজগুলো আপনি করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে ফোনটি অন করা হয়েছে এবং এখানে নো সার্ভিস দেখতে পাচ্ছি আমরা। এখানে নো সার্ভিস, এখন অবধি নো সার্ভিস। এখানে নেটওয়ার্ক সিম পেয়েছে এরকম বোঝা যাচ্ছে, কিন্তু এখানে নো সার্ভিস দেখা যাচ্ছে। আমরা আবার এখানে দেখতে পাচ্ছি ইমার্জেন্সি কল, কিছু নেটওয়ার্ক পেয়েছে, তার মানে আমাদের নেটওয়ার্ক আইসিটি অবশ্যই ভালো আছে, যদিও এখানে কোনো ধরনের কোনো অ্যান্টিনার সাহায্য আমরা দেই নাই এখন অবধি। ইমার্জেন্সি কল এবং এখানে নেটওয়ার্কের কিছুটুক ঘরে দাগ চলে আসছে দেখতে পাচ্ছি আমরা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা এই ফোনটি চালু অবস্থায় একটু রাখি, রাখার পরে দেখি ছেড়ে দিলে হয়তো বন্ধ হতে পারে। তারপরে আমরা এই যে ওয়্যারটা আছে এই মাথা আমরা রেখে দেব অপর দিকে, আর এটার মোবাইলের যে জিএসএম লাইনটি আছে সেখানে কানেকশন করব। এই মুহূর্তে কানেকশন করলাম। কানেকশন করার পরে আমরা একটু ফোনটি আবার হাতে নেই, হাতে নিয়ে দেখি আমাদের ফোনটি রান আছে কিনা। ফোনটি বন্ধ হয়ে গেছে, আমরা আবার একটু চালু করে দেখার চেষ্টা করি। চালু হয়েছে ফোনটি, দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এভাবে লাগাইছি, এই ওয়্যারটি আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আর এই ওয়্যারটি তারটি কিন্তু অনেক সুন্দর, অনেক মজবুত। আমাদের নেটওয়ার্ক সেকশনে কাজ বা পরীক্ষা করার জন্য অনেকটা খুব ভালো হবে। দেখতে পাচ্ছেন যে এখানে আরও চার পিস আছে আমার কাছে, আরও আছে আমার কাছে দশ বারো পিস।
এবার আমরা এটাকে একটু উপরের দিকে রেখে দিই অথবা সামনের দিকে রেখে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে নো সার্ভিস আছে। আমাদের তারটি ওয়্যারটি যদি সঠিকভাবে কানেকশন হয়ে থাকে তাহলে আমাদের এখানে দেখতে পারবো আমাদের রবি সিম চলে আসছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে রবি সিম, এই যে, এবং নেটওয়ার্কের ঘরে ফুল একদম নেটওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা যখন কখনো কেসিং পাবো না অথবা মানে চেক করার মতো কোনো কিছু থাকবে না, সেই সময় আমরা এরকম একটা ওয়্যার দিয়ে আমাদের দোকানে কর্নারে যে কোনো একটা টেবিলে পড়ে থাকবে সেই ওয়্যারটি দিয়ে আমরা কাজ করে নিতে পারবো, পরীক্ষা করে নিতে পারবো। পরবর্তী সময় কাস্টমারের সাথে অথবা টেকনিশিয়ান ভাইয়ের কাজ যদি হয় তাহলে তাদের সাথে কথা বলে যেখানে যে প্লাস্টিকটা ছিল সেটা আপনি দেন, আমি লাগাই দিলে আমাদের কাজটি কমপ্লিট হবে। কিন্তু মনের ভিতরে কোনো কিন্তু রেখা যে আমরা ফোন ডেলিভারি দিব এরকম এরকম জাম্পার যদি থাকে তাহলে আমরা খুব ইজিলি করে নিতে পারবো।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু।